শুভ সকাল। ব্যবসায় শিক্ষা শাখার কলেজ ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। আচ্ছা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আমরা আমি যথারীতি আপনাদের সাথে ম্যানেজমেন্টের নতুন একটি অনলাইন সেশন নিয়ে যুক্ত হলাম। গত ক্লাসে আমরা সমবায় সমিতি অধ্যায় ছয় এটা শুরু করেছি এবং অধ্যায় ছয় সমবায় সমিতির আমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদ্দেশ্যগুলো নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো সমবায় সমিতিরই নীতিমালা নিয়ে, নীতিমালা সমবায় সমিতির, দেন গঠন প্রণালী এবং প্রকারভেদ। প্রকারভেদের সম্পূর্ণ অংশ না, প্রকারভেদের অনেকগুলা পার্ট। আমরা শুধুমাত্র আজকে সদস্য প্রকৃতির ভিত্তিতে যে অংশটা সেটুক নিয়েই কথা বলবো। তো মোটামুটি এই তিনটা আইটেমের আলোচনা আজকে হবে এবং এরপরে যথারীতি কিছু বাড়ির কাজ আপনাদের জন্য দিয়ে দেওয়া হবে। তো প্রথমেই আসি সমবায় সমিতির নীতিমালা, অর্থাৎ কিছু আদর্শ বা নীতি যদি থাকে তাহলে কিন্তু প্রতিষ্ঠানটা তার লক্ষ্য অর্জনের দিকে আগায় যেতে পারে। আর এখানে আমরা শুরুর লেকচারেই বলেছিলাম যে সমবায় হচ্ছে যে একই ধরনের লোক বা সমধরন সম ইনকামের লোক বা স্বল্পবিত্ত বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এই শ্রেণীর লোকগুলা মিলে তাদের নিজেদের আর্থিক উন্নতি, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য গড়ে তোলা একটা সংগঠন। তো এখানে প্রথমতই তাদের মধ্যে একটা একতাই থাকবে। আমরা ফার্স্ট ক্লাসেও বলছি যে একতাই বল, এখানে এটা মূল মন্ত্র। তো মৌলিক নীতির উপর ভিত্তি করে এই একতা উপর নির্ভর করে এটা গঠিত হয়। তো যখন দারিদ্র মানুষ একসাথে অনেকজন একতা হয়ে কাজ করবে তখন তারা কিন্তু এই অনেক পুঁজি গঠন করতে পারবে, বা পুঁজিপতি যারা বড় লোক শ্রেণী যারা তাদেরকে শোষণ করে সেই ধরনের শ্রেণীদের সাথে তারা চলে যেতে পারবে, মানে চলতে পারবে। তো তাদের ভাগ্য পরিবর্তনের জন্য বা তাদের যেটা একটা সামান্য কিছু উদ্দেশ্য আছে সেটা লক্ষ্য অর্জনের জন্যই তারা ঐক্যবদ্ধ হয়। দেন হলো সাম্য, ইকুয়ালিটি। এখানে কোনো সদস্যদের যে ধরনের মর্যাদাই ভোগ করুক না কেন তারা সবাই কিন্তু সবাই সমান। সমবায়তে কে বয়স্ক বা কে কে ছোট কে বড় এগুলা দেখা হয় না, সবাই এখানে সমান হয়। যে যতটুকুনি মর্যাদা থাকুক, কেউ হয়তো বা এটা প্রতিষ্ঠানটা চালাচ্ছে, কেউ হয়তো বা ম্যানেজার হচ্ছে, কেউ হয়তো বা এখানে যারা পরিচালক শ্রেণী আছে কিছু, বাট সবার মধ্যেই একটা ঐক্য থাকবে এবং সবার মধ্যেই একটা সাম্য, অর্থাৎ সমমর্যাদার, সবাই সবাই চোখে সবাই সমান, কেউ এখানে খুব বড় কিছু না, কেউ এখানে ছোট কিছু না, সবাই সমান। দেন সহযোগিতা, আমরা একটা জানি যে দশের লাঠি একের বোঝা, তার মানে এখানে সহযোগিতা, প্রত্যেকে প্রত্যেকের কাজে সহযোগিতা করে। কেউ কোনো কাজ হচ্ছে না, ভুল হচ্ছে বা কোনো কারণে সে করতে পারতেছে না, তখন আরেকজন তাকে সেটা সহযোগিতা করবে। তাহলে সহযোগিতা করলে কি হবে? তো এককভাবে একটা কাজ করলে দেখা যাবে কাজটা ভুল ত্রুটি কিছু থাকবে। সবাই মিলে যদি সবাই সবাইকে সহযোগিতা করে তাহলে কাজটা খুব সহজেও হবে এবং কাজটা সুন্দরভাবে সম্পন্ন হবে। তো এখানে নীতির মধ্যে তারা সবাই সহযোগিতাপূর্ণ আচরণ করে। সততা, তো আমরা জানি সে কোনো বিজনেসের ক্ষেত্রেই সততা গুরুত্বপূর্ণ, অনেস্টি থাকতেই হবে। তো এখানেও সমবায় সমিতির প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা সদস্য, পরিচালক, ব্যক্তি পর্যায় থেকে শুরু করে প্রতিষ্ঠানিক সব পরিচালনার ক্ষেত্রেই তাদেরকে এই গুণটা দেখাইতে হবে, যাতে কোনো টাকা পয়সা এদিক ওদিক করা, টাকা পয়সা নিয়ে চলে যাওয়া, চুরি করা, এই ধরনের বা বেশি টাকা নিজের কাছে রাখা, এই ধরনের ডিসঅনেস্টিমূলক কাজ সমবায় সমিতিতে করা যাবে না বা করা হয় না। সঞ্চয়, সমবায় সমিতি একটা সঞ্চয়, একটা লোকের সঞ্চয়, তারা যাতে নিপীড়িত না হয়, তারা যাতে শোষিত না হয়, তারা এটা গড়ে তোলে। অর্থাৎ ছোট ছোট ইনকাম গুলাই তারা এই সমবায় সমিতিতে এসে সঞ্চয় করে। সাধারণত আমরা তাদের ক্ষুদ্র ক্ষুদ্র এই সঞ্চয়টাই একটা সময় এসে বড় মূলধন হয় এবং তারা এটা ব্যবহার করতে পারে। প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট, অনেকের অ্যামাউন্ট মিলে একটা বড় অ্যামাউন্ট হইতে পারে। তো সঞ্চয় দেখা যায়। মিতব্যয়িতা, মিতব্যয়িতা বলতে আমরা বুঝি যে দক্ষ ও কার্যকরীভাবে আমরা সম্পদের সুষম ব্যবহার করব। তো সমবায় সমিতি পরিচালনার সময় আমরা কোনো প্রকারের অপচয় করতে পারবো না, কারণ এখানে আমাদের মূলধন খুব সংকট বা খুব স্বল্প। তো সেই ক্ষেত্রে আমাদেরকে টার্গেট থাকতেই হবে যে অল্প টাকা দিয়ে আমরা কিভাবে আমাদের সুষ্ঠুভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারি। তো এখানে মিতব্যয়িতা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসলো বন্ধুত্ব। তো প্রত্যেকের মধ্যে একটা বন্ধুত্ব সুলভ আচরণ থাকতে হবে, যেটা সহযোগিতামূলক বা বন্ধুত্ব সুলভ আচরণ। তারা সবাই সবার সাথে, সবাই সবার বন্ধু হিসাবে, সবাই সবার ভাই হিসাবে, বোন হিসাবে এখানে কাজ করবে। সমভোটাধিকার, সমবায় সমিতিতে সমান অধিকার সবার। এখানে যে যতই সংখ্যক শেয়ার মালিকই হোক না কেন সবার ভোটাধিকার সমান, প্রত্যেকে একটি মাত্রই ভোট দিতে পারবে। আমার কাছে একশো টাকা থাকলে আমিও একটা ভোট দিতে পারবো, কেউ যদি এক হাজার টাকা দেয় সেখানে তারও একটা ভোট। সমবায়তে কখনো বেশি শেয়ার থাকলে আমি বেশি ভোটাধিকার পাবো সেটা হবে না। সমঝোতা, তো প্রত্যেকের মধ্যে একটা সমঝোতা হবে, কোনো সমস্যা হইলে তারা সম সমঝোতা করবে, কোনো একটা ডিসিশন নিতে গেলে মতবিরোধ দেখা দিলে সেটাকেও তারা সহজে সম সহ সমঝোতার মধ্যে আসবে। তো এটা যদি সমঝোতা না হয় তাহলে কিন্তু একটা প্রতিষ্ঠান বা সমিতি টিকায় রাখা যাবে না। তো এদের মধ্যে একটা মানসিকতাই থাকবে যে কোনো রিজিড হওয়া যাবে যে না, আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম রিজিড থাকা যাবে না, সমঝোতা থাকতে হবে। সেবা, তো প্রত্যেকেই তারা এটা তৈরি করছেই প্রত্যেকের উন্নয়নের জন্য, তাদের প্রত্যেকের কল্যাণে। তো যতটা সম্ভব তারা তাদের সকল সদস্যদের সেবার জন্য চেষ্টা করবে, সবাই যাতে সমপরিমাণে সেবা পায় সেদিকেও খেয়াল রাখবে। কারণ আমরা প্রথমেই বলছি যে এটা মুনাফার জন্য তৈরি না, এটা সবার উন্নয়নের জন্য, নিজেদের ব্যক্তি পর্যায়ের উন্নয়নের জন্য। তো সবাই যাতে সমপরিমাণে সেবা পায়, কারো বিপদে হইলো হঠাৎ করে কেউ সবাই যাতে আগে আসে, আবার সেম বিপদটা আরেকজনের হইলেও জানে সেম ট্রিটমেন্ট সেও পায়। তো এই ধরনের সমান সেবা পাবে। বিশ্বাস ও আস্থা, প্রত্যেকটা জিনিস এখানে বিশ্বাসের উপর নির্ভরশীল। একই গোষ্ঠীর লোক, একই এলাকার লোক মিলে তৈরি করে, তো এখানে একটা বিশ্বাস থাকতে হবে। কোথাও যদি কোনো সন্দেহ বা কারোর সাথে হিংসা থাকে তাহলে এটা সুন্দরভাবে চালানো যাবে না। তো আস্থা, সবার মধ্যে একটা বিশ্বাসের ও আস্থার জায়গা অবশ্যই লাগবে। মুনাফার বন্টন, আমরা মুনাফা অর্জন যদিও এটার উদ্দেশ্য নয়, বাট কাজ করে যদি কিছু মুনাফা অর্জন হবে, হয়, তাই না? তো যদি এই মুনাফা হয় তাহলে আমাদের নিয়ম অনুযায়ী ফিফটিন পার্সেন্ট সঞ্চিতি তহবিল থাকবে, অর্থাৎ পনেরো পার্সেন্ট প্রফিটের পনেরো পার্সেন্ট রেখে দিতে হবে ভবিষ্যতের এই সমিতির উন্নয়নের জন্য। এবং সমবায় উন্নয়ন তহবিল একটা থাকবে যেখানে আরো তিন পার্সেন্ট থাকবে, টোটাল আঠারো পার্সেন্ট টাকা তারা তহবিল করবে। একটা পনেরো পার্সেন্ট সঞ্চিতি তহবিল আর একটা হচ্ছে সমবায় উন্নয়ন তহবিল, অর্থাৎ ওই সঞ্চিতি তহবিল দিয়ে তারা কাজে লাগাবে ভবিষ্যৎ কারো যদি কখনো প্রবলেম হয় ওইখান থেকে যাতে ইউজ করতে পারে। তো এই আঠারো পার্সেন্টের পরে যেটা থাকবে সেটাকে তারা শেয়ার অনুপাতে ভাগ করে দেবে। তো শেয়ার অনুপাতে বলতে কারো কাছে যদি একশো টাকা থাকে সে একশো টাকার অনুপাতে পাবে, কেউ যদি এক হাজার টাকা থাকে সে এক হাজার টাকার অনুপাতে এখানে মুনাফার বন্টনের ক্ষেত্রে যার যতটুকুন অংশ সে ততটুকুন পাবে। বাট ভোটাধিকারের ক্ষেত্রে একটাই, গণতন্ত্র, ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানে বলতে আমরা সবার কাজের বা সবার পরামর্শ নিয়ে কাজ করা। তো এখানে সবাই সব অধিকার দিবে, যেখানে আমরা বলছি প্রথমেই যে সবার সমান অধিকার, সম ভোটাধিকারের মধ্যে। তো এখানে গণতান্ত্রিক যদি একশো জনের মধ্যে পঞ্চাশ জন এক কথা বলে, মানে গণতান্ত্রিক একান্ন জন এক কথা বলে, তাহলে সেটাই গ্রহণযোগ্য। অর্থাৎ বেশি লোক যেটাই মতামত দিবে সেটাই গণতান্ত্রিক প্রক্রিয়া, মানে গণতন্ত্র মানে কিন্তু সেটাই। সহনশীলতা, প্রত্যেকের মধ্যে একটা সহনশীল আচরণ থাকতে হবে, নমনীয় থাকতে হবে, একে অন্যের আচরণে সহনশীল হতে হবে। হঠাৎ করে কোনো একজন অংশ কেউ মেম্বার কিছু বলল, সেটা করা যাবে, তার তার সাথে সহনশীলভাবে আচরণ করে তাকে বুঝাইতে হবে, কারোর সাথে বিবাদে জড়ানো যাবে না। এই ধরনের স্বাধীনতা। তো সমবায় সমিতি একটা স্বাধীনভাবে কাজ করা উচিত। যোগদান সমিতি থেকে কেউ যদি বের হয়ে যেতে চায়, মত প্রকাশ, প্রত্যেকটা ক্ষেত্রেই একটা স্বাধীনতা বজায় থাকতে হবে। নৈকট্য, সুষ্ঠু ও সফলভাবে কাজ করতে হলে সদস্যদের মধ্যে একটা নৈকট্য থাকতে হবে। তারা যাতে একই পেশার হয়, একই এলাকার যদি হয়, একই ধরনের মন মানসিকতা সম্পন্ন হবে, তারা সেম এইজ, তাদের মন মানসিকতা এক, সেম ধরনের ইনকাম, সবারই কিন্তু মন মানসিকতা এক। তো এই ধরনের জিনিসগুলো যদি থাকে, সবাই যদি সমান, সব কয়েকটা দিক সবারই সেম থাকে, তাহলে সমিতিটা রান করা সহজ। তো এইগুলা নীতি ফলো করে একটা সমবায় সমিতি গঠিত হবে। তো এখন আমরা আসবো সমবায় সমিতির গঠন। তো নর্মালি আমরা কোম্পানি গঠন বা অংশীদারি ব্যবসা গঠনের সাথে এটা মোটামুটি একই রকম। প্রথম কাজ হচ্ছে আমাদের উদ্যোগ গ্রহণ, দেন হচ্ছে আমাদের আবেদনপত্র, দেন হচ্ছে আমরা নিবন্ধনের পত্র সংগ্রহ, দেন কার্য আরম্ভ। তো আমি যদি একটু ডিটেইলে যাই এখানে কি লাগবে। তো উদ্যোগ গ্রহণ, প্রথমে প্রাথমিকভাবে সমবায় সমিতি গঠনের জন্য সমপেশার বা সমমনা বা একই এলাকার কমপক্ষে বিশ জন ব্যক্তিকে একত্রিত হতে হয়, অর্থাৎ মিনিমাম বিশ জন লোক লাগবে এটা সমবায় করতে। আমরা গত ক্লাসেও বলছি দুই হাজার চার সালের আইন অনুযায়ী সমবায় সমিতিতে বিশ জন লোক লাগে এবং এবং এরাই হচ্ছে ব্যবসার উদ্যোক্তা বা প্রবর্তক বা সমিতির। তো এরা কমপক্ষে ছয় জন সদস্য নির্বাচিত হবে। তো উদ্যোক্তাগণ শুরুতে তাদের এই বিশ জনের মধ্য থেকে ছয় জন নির্বাচন করবে। এই ছয় জনের একজন হবে চেয়ারম্যান, একজন হবে ভাইস চেয়ারম্যান, একজন হবে সেক্রেটারি, একজন হবে কোষাধ্যক্ষ, আর দুইজন হচ্ছে সাধারণ মেম্বার। তো এই কমিটি গঠনের পর তারা প্রথমে একটা উপবিধি তৈরি করবে। এই উপবিধিতে, উপবিধি বলতে আমরা বুঝতেছি যেখানে সমবায় সমিতির নাম, ঠিকানা, যেটা আমরা কোম্পানির ক্ষেত্রে পরিমেল নিয়মাবলী বা স্মারকলিপির মধ্যে থাকতো, সেখানে সমিতির নাম, ঠিকানা, উদ্যোক্তার নাম, এগুলা সব জিনিস লিপিবদ্ধ থাকবে। এবং সমিতিটি যদি সীমাবদ্ধ দায় সম্পন্ন হয় তবে তার শেষে এলটিডি কথাটি থাকবে। আমাদের যেমন কোম্পানির ক্ষেত্রেও লিমিটেড কথাটা থাকতো, তো সমবায়তেও লিমিটেড কথাটা থাকবে, যে অমুক কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড, সমবায় সমিতি লিমিটেড, অর্থাৎ দায় সীমাবদ্ধ। উদ্যোক্তাগণ এখানে উপবিধি যদি তৈরি নাও করে, এটা বাধ্যবাধকতা নাই, যদি নিজেরা না তৈরি করে তারা ওই সমবায় সমিতি যে অফিস আছে বা সমবায় বিভাগ আছে সেই বিভাগ থেকে একটা উপবিধি সংগ্রহ করে সেটা পালন করার সিদ্ধান্ত নেবে। অর্থাৎ ওইখানে উপবিধি লেখা থাকবে, সে তার নাম লিখবে, উদ্দেশ্যগুলো লিখবে, সবগুলো ওই ফরম্যাটে লিখবে। এই পর্যায়ে সমিতি সিলমোহরও তৈরি করতে হবে, অর্থাৎ নিজস্ব সিলমোহর তৈরি করবে যখন তারা উদ্যোগ নিবে। দেন তারা নিবন্ধন পত্রের জন্য আবেদন বা নিবন্ধনের জন্য আবেদন। এ পর্যায়ে তারা এলাকার, তাদের নিজস্ব এলাকার সমবায় অফিস আছে, সেখানে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জমা দিবে। তাদের কি কি দিতে হবে? প্রস্তাবিত সমিতির সদস্যদের নাম, অর্থাৎ বিশ জনের নাম, ঠিকানা এবং যেই ছয়জন নির্বাচিত হয়েছে তাদের ডকুমেন্ট, উপবিধির তিন কপি, অর্থাৎ উপবিধি যেটা তৈরি হবে, অর্থাৎ উদ্দেশ্য কোম্পানির ঠিকানা, এগুলার তিন কপি দিতে হবে। সিল মোহরের নমুনা, অর্থাৎ তাদের সিলের একটা নমুনা দিতে হবে। তারপর আবেদনপত্রটি আইন অনুযায়ী যথাযথভাবে পূরণ হয়েছে এই মর্মে একটা ঘোষণাপত্র, অর্থাৎ সবাই ঘোষণা দিবে যে হ্যাঁ আমরা আইন অনুযায়ী এটা তৈরি করছি, একটা অ্যাপ্লিকেশন ফর্ম। টোটাল এই চারটা ডকুমেন্ট নিবন্ধনের জন্য আবেদন করতে। এরপর দলিলপত্র আবেদন করার পর নিবন্ধক তা পরীক্ষা নিরীক্ষা করবে, তারপরে ষাট দিনের মধ্যে সে নিবন্ধনপত্র ইস্যু করবে। আর আবেদনের পত্র প্রয়োজনীয় তথ্য যদি কোনো ঘাটতি থাকে তিরিশ দিনের মধ্যে সেগুলি চাওয়া হবে এবং বলা হবে যে এগুলা আবার যথার্থভাবে নিবন্ধন করার জন্য ইস্যু করেন, মানে নিবন্ধনের জন্য আবার দেন। তো নিবন্ধক জমা দেওয়া উপবিধি তিন কপি সকল পৃষ্ঠা স্বাক্ষর সিল দিয়ে দুই কপি উপবিধি আবেদনকারীকে ফেরত দেয় এবং এক কপি অফিসে সংগ্রহ। তার যদি সবকিছু ঠিক থাকে, আমরা বলছিলাম তিন কপি উপবিধি দিবে, তো দুই কপি অফিসে রেখে দিবে আর এক কপি ওই যারা সমবায় সমিতি খুলছে তাদেরকে দিয়ে দিবে। সরি, দুই দুই কপি যারা খুলছে তাদেরকে দিবে, এক কপি রেখে দিবে। এর সাথে সিল মোহরও নিবন্ধন হয়েছে বলে গণ্য হবে, অর্থাৎ যখন নিবন্ধন পত্রটা দেওয়া হবে তখনই ওই যে সিল মোহর যেটা যেটা সিল দিয়ে কোম্পানিটা বা ব্যবসাটা চলবে সেটা গ্রহণযোগ্য। তারপর কার্যারম্ভ, নিবন্ধন পত্র পাওয়ার পরই সমবায় সমিতি আইনগত সত্তা লাভ করে। তারপর তারা কমিটির লোকজন মিলে কাজ শুরু করবে, পরবর্তী তাদের কার্যক্রমটা আগায় নিয়ে যেতে পারে। তো এইভাবেই মূলত একটা সমবায় সমিতি গড়ে উঠবে। তো এখন আমরা বলবো হচ্ছে সমবায় সমিতির প্রকারভেদ। আমি তাকে বলছি যে আমরা শুধুমাত্র একটা অংশ নিয়ে আজকে কথা বলবো, সদস্যদের প্রকৃতি ভিত্তিক, বাকি এই তিনটা আমরা নেক্সট ক্লাসে দেখব। তো উৎপাদক সমবায় সমিতি ও ভোক্তা সমবায় সমিতি দুইটা। তো উৎপাদক সম বা উৎপাদন সমবায় সমিতি ক্ষুদ্র ও কুটির শিল্প স্বল্প পুঁজির উৎপাদকগণ নিজেদের স্বার্থ রক্ষার্থে যে সমবায় সমিতি গঠন করে তাকে উৎপাদক সমবায় সমিতি বলে। অর্থাৎ যারা ছোট ছোট জিনিস উৎপাদন করে, যেমন কুটির শিল্প করে, তাঁত শিল্প করে, তারা তাদের এই আর্থিক সামর্থ্য যা খুব কম থাকে, তারা কয়েকটা গ্রুপ বা কয়েকটা ফ্যামিলি একসাথে হয়ে কিছু করতে চায়, এখানে এটাই। তো স্বল্প মূল্যের কাঁচামাল ক্রয়, উৎপাদিত পণ্য দ্রব্য ন্যায্য মূল্যে বিক্রির ক্ষেত্রে তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়। তো এই ধরনের সমস্যা যাতে না হয় তাদের, তারা ক্ষুদ্র কুটির শিল্পের পর মালিকগণ একটা উৎপাদক সমবায় সমিতি গঠন ও পরিচালনা করে। তো এতে তারা কি হয়, তাদের সকলে একসাথে যখন তারা স্বল্প মূল্যে উৎপাদন ক্রয় করতে পারে, একসাথে কিনলো সবাই মিলে ভাগ করে নিল, তারা বড় ধরনের উৎপাদন প্রক্রিয়ায় যাইতে পারে, অনেক বেশি অর্ডার নিতে পারে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে তারা বিক্রির সুবিধা পায়। তো যেমন আমরা কৃষি সমবায় সমিতি আছে, তাঁত সমবায় সমিতি আছে, দুগ্ধ উৎপাদক সমবায় সমিতি আছে বাংলাদেশে, মৎস্যজীবী সমবায় সমিতি, এগুলো হচ্ছে সমিতির উদাহরণ।
দেন আসলো ভোক্তা সমবায় সমিতি, অর্থাৎ ভোক্তাগণ স্থানীয় খুচরা ব্যবসায়ীদের নিকট হতে তাদের প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে হয়, পাইকারি ক্রয় সুবিধা পায় না, তখন তাদের গুণগত মান সম্পর্ক নিশ্চিত পায় না। অর্থাৎ তখন তারা কাটিয়ে ওঠার জন্য কি করে, যে সমিতি গঠন করে তারা ভোক্তা সমবায়, এটা ভোক্তারা একত্রিত হয়ে তাদের পণ্য ক্রয় করে এবং সমবায় কার্যালয় বা বিক্রয় কেন্দ্রের মাধ্যমে সদস্যদের নিকট সরবরাহ। অর্থাৎ একসাথে ধরেন পাঁচ কেজি পাঁচ কেজি চাল আলাদা আলাদা না কিনে তারা একসাথে পঞ্চাশ কেজি চাল কিনে, বড় অ্যামাউন্টে কিনে, তখন তারা টাকায়ও একটু কম পায় এবং ভালো মন্দটা যাচাই করতে পারে। এরপরে তারা সেটা ভাগ করে নেয় নিজেদের মধ্যে, সদস্য ছাড়া অন্যান্য লোকজন এখানে থেকে তাদের পণ্যদ্রব্য ক্রয় করতে পারে। তো তারা বড় অ্যামাউন্ট কিনা তারা নিজেরাও চাইলে সেখান থেকে বিক্রি করতে পারে। তো সদস্যদের থেকে নির্বাচিত বোর্ডের মাধ্যমে এই সংগঠনটি পরিচালিত হয়। দেখবেন অনেক এলাকা বেজ এটা হয়, চালের একটা ইয়া আছে যে তারা ওইখানে একটা সমবায় করে, ওইখান থেকে তারা বিক্রি কেনে। অথবা একটা দেখবেন যে এই অনেক আড়তের থেকে তারা কিনে নিয়ে আসে অনেক অ্যামাউন্ট, তারপর তারা নিজেদের মধ্যে ভাগ করে নেয়, এতে দামেও কম হয় বেশি অ্যামাউন্ট কিনলে এবং কোয়ালিটিটাও তারা ভালো নিতে পারে। এবং তারপরে তারা ওইখান থেকে যেটুকু মুনাফা করে, ধরেন একশো কেজি চাল কিনে আনলো, একশো কেজি চালে ধরেন দুই টাকা করে বেশিতে বিক্রি করলো, তো এই দুই টাকা বেশি করে দেওয়ার পরে যেটুকু হয় সেটুকুই তাদের মুনাফা হিসাবে কাজ করতেছে। তো এইভাবে আর কি ভোক্তা সমবায় সমিতি গঠিত। তো আজকের আলোচনা আমরা এখানে শেষ করব। তার আগে আপনাদের জন্য এসডব্লিউ দুইটা নীতি নিয়ে আপনারা আলোচনা করবেন, একটা মিতব্যয়িতার নীতি এবং সমভোটাধিকার নীতি। এই দুইটা নীতি ব্যাখ্যা করবেন নিজেদের ভাষায়, আমি আলোচনার মধ্যে ছিল। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং আবারও বলতেছি সৃজনশীল প্রশ্নের দিকে মনোযোগী হন। সৃজনশীল প্রশ্ন লিখার ক্ষেত্রে কি কি নিয়ম ফলো করতে হবে এর জন্য আমরা পূর্বের পূর্বের যেই সৃজনশীলের আলোচনাগুলো ছিল সেগুলা ভালো মতো দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।